গরুর দানাদার খাদ্য বা গরুর ফিড কি? অনেকেই মনে করেন বাজারে যে প্রাপ্ত খাদ্যগুলো পাওয়া যায় বস্তায়, অর্থাৎ গরুর জন্য যে দানা খাবারগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে ফিড, আর আমরা যেগুলা বাসায় খাওয়াই সেগুলো ফিড না। আসলে দেখুন এগুলা, এবং অনেকেই আবার এটাও বলেন যে গরুর ফিড খাওয়ালে গরুকে 3 মাসের মধ্যে বিক্রি করে দিতে হবে, অথবা ফিড খাওয়াইলে গরুর ওজন কমে যাবে। এই কথাগুলো কতটুকু সত্য এই বিষয়গুলো সম্পর্কে আজকে জানবো। দেখুন, গরুর ফিড, গরুকে ঘাস এবং খড় বাদ দিয়ে যাই খাওয়ানো হোক না কেন, গরুকে ঘাস এবং খড় বাদ দিয়ে যাই খাওয়ানো হোক না কেন সবগুলোই ফিডের মধ্যে পড়ে। এটা হতে পারে খুদ হতে পারে, আটা হতে পারে, ভুসি, গম, যে কোনো দানা হতে পারে, ডালের ভুসি, যে কোনো ডালের ভুসি হতে পারে, যে কোনো আপনার হচ্ছে খৈল, সব কিছু বাকি যা খাওয়ানো হয় সব কিছু কিন্তু তো আপনার দানাদারের মধ্যে পড়ে। এইগুলোকে মোটামুটি দুইটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে দানাদার ক্রাম্বেল, আর একটা হচ্ছে ম্যাশ, অর্থাৎ আমরা যে গুঁড়াগুলোর মিশ্রণ করি অনেকেই বানাই। তো এটা হচ্ছে যখন মিশ্রণ করবেন বিভিন্ন উপাদানের তখন এটা হচ্ছে আদর্শ খাবার হবে। আবার যখন আপনি দানা বানাবেন তখন এটাকে পিলেট বলা হচ্ছে। পিলেট খাবার একটা সুবিধা হচ্ছে কি, পিলেট খাবারটা গরু যখন খায় তখন তার লালা নিঃসরণ হয় বেশি, হজম প্রক্রিয়া একটু উন্নত হয়। আবার ফিড যেটা দানা আকারে বের হয় এটা হচ্ছে কোম্পানিগুলো হাইলি প্রসেস করে তৈরি করে, অর্থাৎ সিদ্ধ করে শুকায় আবার হচ্ছে দানা তৈরি করে, যার কারণে ওগুলোর কিন্তু বদহজমজনিত সমস্যা কম হয়। আর আমরা যেগুলো ফিড তৈরি করি সেগুলোতে কিন্তু বদহজম এড়ানোর জন্য আপনার হচ্ছে খাবার সোডা অ্যাড করা হয়। তাহলে বিষয়টা ক্লিয়ার সবার কাছে। ফিড মানে হচ্ছে আপনার যত রকমের ভুসি আছে, ডালের হোক বা যে কোনো দানার খোসা হোক, আবার যে কোনো রকমের আটা হোক, যা গরুকে আপনি খাওয়াচ্ছেন তাই আপনার ফিডের মধ্যে অন্তর্ভুক্ত। এখন আমরা কখন কোনটা খাওয়াবো? দেখুন, আপনি যখন বাজারে হচ্ছে মাছ কিনে নিয়ে এসে বাসায় রান্না করে খাবেন তখন যেমন একটা রকমের দাম পড়বে, আর যদি আপনি হোটেলে গিয়ে খান সেই মাছ অথবা মাংস, তাহলে কিন্তু প্রতি পিসের দাম আপনাকে আলাদা করে বেশি করে দিতে হবে। যার কারণে আমরা যখন কোম্পানি থেকে ফিড কিনি, কোম্পানি থেকে সাইলেজ কিনি, তখন কিন্তু দামটা বেশি হয়, কিন্তু আমরা যখন নিজেরাই প্রসেস করি তখন কিন্তু দাম কম হয়। তো উৎপাদনের খরচ কমানোর একটা প্রথম শর্ত হচ্ছে কম খরচে আপনাকে প্রসেসগুলো করানো বা খাওয়ার যে প্রসেস বা ফিড তৈরি করা। তো সেক্ষেত্রে এখন আরেকটা প্রশ্ন এটার সাথে চলে আসে যে ফিড যে আমরা গরুকে খাওয়াচ্ছি, ফিড খাওয়ানোর পরে এই গরুটাকে কতদিন রাখা যাবে? দেখুন, আপনি যদি অবৈধ পন্থা অবলম্বন না করেন, গরুকে স্টেরয়েড ব্যবহার না করেন, গরুতে হচ্ছে আপনি ব্রয়লার ফিড ব্যবহার না করেন, যেটা গরুর রেশনের জন্য দরকার, গরুর নিউট্রিশনের জন্য, গরুর স্বাস্থ্য ভালো রাখার জন্য দরকার যে খাদ্য, সেই খাদ্য খাইয়ে যদি আপনি গরু লালন পালন করেন, গরুর যা তার যতদিন হায়াত, সৃষ্টিকর্তা প্রদত্ত যতদিন তার আয়ুষ্কাল ততদিন আপনার গরু বাঁচবে। এমন না যে আপনি গরুটাকে ফিড খাওয়ানো শুরু করলেন বাজার থেকে, ধরেন যে আমি উদাহরণ দিই, মিট মোর বা এই মিট প্রসেস করার জন্য যে খাদ্যগুলো বাজারে পাওয়া যায় বিভিন্ন কোম্পানির, সেগুলি খাওয়ালেন আপনি 3 মাসের মধ্যে আপনাকে গরু বিক্রি করে দিতে হবে। বিষয়টা কিন্তু একদমই সত্য না এবং এটা একটি মানে ভুয়া কথা। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এগুলা খাইয়ে আপনি গরু লালন পালন করতে পারেন।
এখন পরের প্রশ্নটা হচ্ছে, এই খাদ্যগুলো খাওয়ালে গরু শুকিয়ে যায় কেন যখন আপনি খাওয়া বন্ধ করে দেন? এখন আপনি প্রতিদিন ভালো মন্দ খাচ্ছেন, ভালো খাবার খাচ্ছেন, ভালো খাবার খেয়ে খেয়ে স্বাস্থ্যটা একটু ভালো হইলো, আবার যখন আপনি তার প্রয়োজনীয় চাহিদা অনুযায়ী পুষ্টিটা দিচ্ছেন না, হঠাৎ করে বন্ধ করে দিলেন, তো ধীরে ধীরে তো সে শুকাবেই, এটাই কিন্তু বাস্তবতা। তো আপনাকে যেটা করতে হবে, তার পুষ্টি যতটুকু দরকার সেই চাহিদা অনুযায়ী, যেমন বাজারে ফিডটা ক্রাম্বেল যে দানাদার যে ফিডটা অর্থাৎ পিলেট ফিড তৈরি করে, সেটা যেমন তার একটা গরুর চাহিদা অনুযায়ী, যেমন দেখবেন দুধের খাবার আলাদা, তারপরে হচ্ছে আপনার একটা গ্রোয়িং এজে থাকে হিফার বা ব্লক, অর্থাৎ যেই গরুটা কৈশোরে যাচ্ছে, শৈশব থেকে কৈশোরে যাচ্ছে, যৌবনপ্রাপ্ত হওয়ার পথে যাচ্ছে, তার জন্য একটা আলাদা খাবার, আবার বাছুরের জন্য দেখবেন আলাদা খাবার। কারণ হচ্ছে কি, খাবারের ভাগগুলা নির্ভর করতেছে আপনার গরুটার হচ্ছে ওজনের উপরে, গরুটার বয়সের উপরে, আবার পরিবেশের উপরে। কারণ পরিবেশের তাপমাত্রা, পরিবেশের যে প্রভাব একটা পড়ে গরুটার উপরে, সেটার উপরেও কিন্তু ব্যালেন্স করতে হয়। আবার হচ্ছে গরুটা ড্রাই আছে কিনা, পেটে বাচ্চা আছে কিনা, গরুটা দুধ দিচ্ছে কিনা, কতটুকু দুধ দিচ্ছে, দুধে ফ্যাট কতটুকু, এই বিষয়গুলোর উপরে নির্ভর করে কিন্তু খাদ্যের ভেরিয়েশনটা আসে। তো এই খাদ্য নিয়ে আপনাদের আশা করি এই প্রশ্নগুলা উত্তর পেয়েছেন। যে আমি আবারও সামারাইজ করছি যে ফিড কি। ফিড হচ্ছে গরুর খড় এবং ঘাস বাদ দিয়ে যে খাদ্যগুলো আমরা খাওয়াই গরুকে, সবগুলোকেই ফিড বলা হয়। এখন আপনি সুষম ফিড দিচ্ছেন না অসম ফিড দিচ্ছেন। যখন আপনি শুধু খড়ের সাথে আপনি শুধু গমের ভুসি অথবা ধানের কুড়া দিলেন, আপনি হচ্ছে কার্বোহাইড্রেট দিলেন না, ডালের ভুসি দিলেন না, ডাল দিলেন না, অথবা মানে যেই খাদ্যগুলো আমরা খাওয়াই দিলেন না, তখন কিন্তু অসম হয়ে যাচ্ছে। আর যখন আপনি একটা গরুর রেশন করে খাওয়াবেন গরুটাকে, তখন হবে সুষম খাদ্য। তো আমরা খাদ্যগুলোকে পার্থক্য করতে পারি সুষম খাদ্য, অসম খাদ্য আকারে, অথবা ম্যাশ মানে আপনি গুঁড়া খাবার মিশ্রণ করে খাবার, অথবা পিলেট বা দানা খাবার যেটা আপনার গোল গোল করে পাওয়া যায়। তো ছোট ছোট বাজারে ইদানিং কিছু ছোট মেশিনও বের হয়েছে, আপনাদের ম্যাশ খাবারটা আপনারা দানা আকারে গরুকে খাওয়াতে পারেন। এর ফলে কিন্তু তার রুমিনেশন, হজম শক্তি ভালো হবে, দানাটার কিন্তু আপনার হচ্ছে রেজাল্টটা আরও বেশি ভালো পাওয়া যাবে। পিলেটটার কিন্তু এটা একটা উপকারিতা। এবং অবশ্যই এই দানাদার খাবারগুলো আপনি শুষ্ক প্রদান করবেন। যদি ম্যাশ খাবার খাওয়ান, ধরেন পাউডারগুলো আপনি মিক্সড করছেন, যেমন গরুকে কিন্তু ভুট্টা, তারপরে হচ্ছে আপনার গম, এগুলো কিন্তু খুব যদি গুঁড়া করে দেন তাহলে কিন্তু শরীরে শোষণ হার কমে যায়, অর্থাৎ গোবর দিয়ে কিন্তু খাদ্যের উপাদানগুলো চলে যায়। সেক্ষেত্রে এইটাকে বলা হচ্ছে যে আপনি খুব আটার মতো একদম মসৃণ করবেন না, দানা দানা একটু রেখে দিতে হবে, তবে ভেঙে দিতে হবে। যদি আপনি কোনো দানা গরুকে ভেঙে না দেন, ওইটার উপরে যে খোলসটা থাকে, এই খোলসের কারণে গরু কিন্তু এটাকে হজম করতে পারে না, তখন দেখবেন যে পায়খানা দিয়ে বের হয়ে আসতেছে গোবর দিয়ে। যার ফলটা আপনারা দেখবেন যে যখন গরুকে সাইলেজ খাওয়াবেন, ভুট্টার দানাটা যদি থেকে যায় তাহলে ভুট্টার দানা কিন্তু অনেক সময় গরুর গোবর দিয়ে বের হয়ে আসে।
আশা করি তাহলে বুঝতে পারছেন। এরপর থেকে আপনাদের ফিড নিয়ে আর কোনো কনফিউশন আসবে না যে ফিড কি, গরুর ফিড সম্পর্কে আপনাদের স্বচ্ছ ধারণা থাকলো এবং গরুকে কোন ফিডটা খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, একটা আমরা বললাম খাবারের গরুর প্রকারভেদ বললাম এবং পাশাপাশি গরুকে যদি আমরা খাদ্য খাওয়াই সুষম খাদ্য, সেটা একটা সময় গিয়ে হঠাৎ বন্ধ করে দেওয়া যাবে না, দিলে আপনার কিন্তু খাদ্যের যে তার যে শরীরে ঘাটতি সেই ঘাটতিটা দেখা দিবে, এটা জানলেন। এবং নিশ্চিন্তে গরুকে আপনি হচ্ছে ফিড দানাদার খাওয়াতে পারেন। গরু যদি আপনার হাই ইল্ডিং হয় তার ওজন অনুযায়ী তখন আপনি খাদ্য বানাবেন বা এইরকম প্রসেসগুলো আপনি মেনটেন করবেন। আর খাওয়াবো কতটুকু, এখন বলা হচ্ছে দানাদার খাওয়াবো কতটুকু। গরুর কিন্তু জন্ম দানাদার খাদ্য খাওয়ানোর জন্য হয়নি, কিন্তু আমরা যেটা করছি গরুকে মিল্কিং মেশিন বানিয়েছি, দুধ উৎপাদনের মেশিন। গরুর তার প্রয়োজনের তুলনায়, বাছুরের প্রয়োজনের তুলনায় বেশি দুধ দিচ্ছে এবং শুধু ঘাস খাইয়ে একটা গরু যদি 10 লিটার দুধ দেয়, তার 10 লিটার দুধের জন্য যে পরিমাণ পুষ্টি দরকার শুধু ঘাস থেকে সে এটা কখনোই আপনার হচ্ছে শরীরে নিতে পারবে না। যার ফলে কিন্তু আমরা কনসেন্ট্রেট আকারে, দানাদার আকারে, কনসেন্ট মানে ঘনত্ব, দানাদার আকারে আমরা এই খাদ্যটা বা পুষ্টিটা তাকে অল্পের মধ্যে বেশি করে প্রদান করতেছি। আর পাশাপাশি তখন তার খড় থাকতেছে, কারণ পাকস্থলীতে বেশি দানা চলে গেলে রুমেনের যে মাইক্রোফ্লোরা, পাকস্থলীর যে বড় যে পাকস্থলীটা আছে রুমেন যেটাকে আমরা বলি, এই রুমেনের পাকস্থলীর যে পিএইচ, এই পিএইচটা কিন্তু কমে যাবে। তখন পিএইচ কমে গেলে গরু কিন্তু আপনার জাবর কাটবে না। যে গরুগুলো দেখবেন যে মাঝে মাঝে জাবর কাটতেছে আবার মাঝে মাঝে কাটতেছে না, তাহলে বুঝতে হবে তার অ্যাসিডোসিস হচ্ছে, পেটের মধ্যে তার পিএইচ কমে গিয়েছে, রুমেনের মাইক্রোফ্লোরা বা অণুজীবগুলো মারা যাচ্ছে যেগুলো খাদ্য শোষণ করতে সহায়তা করে। সেক্ষেত্রে এই খড় যখন আমরা দিচ্ছি ফাইবার পাচ্ছে, সে কিন্তু জাবর কাটতেছে। আপনি দেখবেন সে কিন্তু আপনার দানা খাবার খাইলে দানা খাবারটা বা আপনার ওই আটাটা মিশ্রণটা সেটা কিন্তু সে জাবর কাটতেছে না, সেটা কিন্তু এই রুমেন থেকে আপনার অন্যান্য পার্টগুলো অ্যামোমাজম, রেটিকুলাম, অ্যামাজম এগুলো পার হয়ে ইন্টেস্টাইনে চলে যাচ্ছে এবং শোষিত হচ্ছে। আর এইখানে যদি এখন মনে করেন যে আমরা খড় না দিই তাহলে কিন্তু এই ফাইবারের যে পরিমাণটা সে পাবে না, তখন কিন্তু ঝামেলা হয়। যার কারণে দানাদার খাদ্য, খড় এবং ঘাস দেই। তো বুঝতে পারছেন দানাদার খাদ্যটা কখন দেওয়া দরকার। আমরা যদি অতিরিক্ত মাংস নেই তাহলে দানাদার খাদ্যের দরকার, আমরা যদি দুধ বেশি নেই তাহলে দানাদার খাদ্যের দরকার। আর যদি স্বাভাবিক থাকে, ধরেন একটা গরু 1-2 লিটার দুধ দিচ্ছে, সে কিন্তু ঘাস খেয়ে এটা প্রসেস করতে পারে। একটা গরুর ডেইলি আপনার হচ্ছে 300-400 গ্রাম বৃদ্ধি পাচ্ছে, এটা শুধু ঘাসের উপরেই কিন্তু বৃদ্ধি করা সম্ভব, আপনার অতিরিক্ত দানা খরচের কোনো প্রয়োজন নেই। তবে এখন আমরা যদি এই ধরনের ফার্মিং করি তাহলে দানা খাদ্য আমরা কিভাবে দিব? দেখুন, একটা গরুর ওজন অনুযায়ী যদি দানা খাদ্যটা আমরা প্রদান করি তাহলে বলা হচ্ছে যে শতকরা 1%। আরও নিয়ম আছে, ড্রাই ম্যাটার বেসিসে আছে, প্রোটিন বেসিসে আছে, বিভিন্ন মেগাজুল এনার্জি বেসিসে খাদ্য প্রদানের নিয়ম আছে। তো মোটামুটি থাম্ব রুল যেটা আমরা মনে রাখতে পারি, যদি কোনো গরুর 100 কেজি দৈহিক ওজন হয় তাহলে তাকে 1% হারে অর্থাৎ 1 কেজি দানাদার দিব। তবে দানাদার খাবার অবশ্যই দুই বেলা কমপক্ষে ভাগ করে দিতে হবে। কোনো গরু যদি দেখেন যে 10 কেজি সে দানাদার পাচ্ছে, একবারে কিন্তু তাকে দেওয়া যাবে না, কারণ একবারে যখন খাবে তখন কিন্তু রুমেনের পাকস্থলীর যে পিএইচ এটা কিন্তু প্রবলেম হবে, যার কারণে অ্যাসিডোসিস ব্লট বা আপনার গরু মারাও যেতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে করতে হবে ভাগ করে দিতে হবে। তো সারাদিনের খাদ্যটা দুই ভাগে ভাগ করে দিতে হবে মিনিমাম, তারপরে আপনি হচ্ছে তিনবারও করে দিতে পারেন, অথবা সবথেকে ভালো হয় যেটা টিএমআর বলা হয়, টোটাল মিক্সেশন, অর্থাৎ খড়, ঘাস এবং দানা খাবার একসঙ্গে মিশ্রণ করে আপনি প্রদান করতে পারেন। তো এটা হচ্ছে ফিড খাওয়ানোর একটা নিয়ম আর কি, যেভাবে আপনারা অনেকে প্রশ্ন যে ফিড কীভাবে খাওয়াবো 1% হারে। আবার দুধের গরুর জন্য দুধের উপরে বেসিস করেও কিন্তু এই ফিডটা প্রদান করা হয়। তো গরুর মেনটেনেন্সের জন্য, বৃদ্ধির জন্য এটা করা হয়। আরেকটা বিষয় বলি, যদি এখন যেহেতু ফ্যাটেনিংয়ের সময় চলতেছে, ফ্যাটেনিংয়ের জন্য 75 কেজিতে আবার 1 কেজি আনা হয় আর কি। অর্থাৎ গরুর দৈহিক ওজন যখন 100 কেজি 75 কেজি হবে, তখন আপনি 1 কেজি দানাদার দিবেন, সকালবেলা অর্ধেক, বিকালবেলা অর্ধেক। এখন এইভাবে আপনি এটা হিসাব করে নিতে পারেন মোটামুটি। আর দুধের হিসাবটা যেহেতু আপনার মনে করেন যে জটিল, এটা সেভাবে তখন আপনার দুধের উপরে এবং দুধের ফ্যাটের উপরে কিন্তু আরও স্পেসিফিক ভালোভাবে করা যায় এবং দুধ কিন্তু বৃদ্ধি পায়। এবং এই গরুগুলো যদি আপনি রেশন করে ভালো করে খাওয়ান খাদ্যটা, তাহলে কিন্তু গরুটা দেখবেন যে ঠিক 90 দিনের মধ্যে হিটে আসছে, কনসেপ্ট করছে, 13 মাসের মধ্যে আপনি একটা বাচ্চা পাচ্ছেন। তাহলে বুঝতে পারছেন দানাদার খাদ্য কি, কেন, কিভাবে খাওয়াবো, দানাদার খাদ্য খাওয়ালে কি উপকারিতা, দানাদার খাদ্য কখন খাওয়ানোর প্রয়োজন নেই, সব কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারলেন। আশা করি যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে আমাদেরকে উৎসাহ দিবেন, কমেন্ট করবেন আপনাদের প্রশ্ন, পরামর্শ আমরা আনসার করার চেষ্টা করব। পাশাপাশি ভিডিওটি যদি ভালো লাগে অন্য খামারি ভাইদের জানানোর সুযোগ করে দিবেন শেয়ার দিয়ে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, বেল আইকনটি প্রেস করে আমাদের নোটিফিকেশন পাওয়ার জন্য আপনি এটা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।